আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা এই সার্ভো মোটরগুলো খুঁজতেছেন, এই মোটরগুলো আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে নিতে পারবেন। আপনারা অনেক জায়গায় দেখতে পারবেন যে এই মোটরগুলো অনেকে সেল করতেছে। আসলে আমরা পাইকারি হোলসেল করি, আমরা খুচরা সেল করি না ওভাবে। তারপর আপনাদের সুবিধার্থে আমি একটা ভিডিও দিয়ে রাখলাম, যদি আপনাদের অনেক বেশি মোটর প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর খুচরা যারা নেবেন আলহামদুলিল্লাহ আশা করি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে মোটরটা আমি এই প্রাইসে পাইছি, তার থেকে আমি হান্ড্রেড পারসেন্ট কমে দেওয়ার চেষ্টা করব, অন্তত পঞ্চাশ থেকে একশো টাকা কমে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একশো টাকা করে কম দিয়ে দিব, আপনি শুধু কথাটা বলবেন আমার, যদি আমার দেওয়ার উপযোগী হয় বা সত্যি কথাটা আপনারা বলেন, ঠিক আছে? আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন মোটরগুলো। আটশো ওয়াট মোটর খুবই ভালো, সাথে কিন্তু একটা বিল দিয়ে দিই আমরা। এই বিলটা নিয়ে আসলে অনেকে আসলে বিলের জন্য লাগাইতে পারবেন না মোটরটা। হ্যাঁ, মোটরটা হচ্ছে আটশো ওয়াটের মোটর, দেখতে পারতেছেন। তো মোটরটা যদি আপনারা আসলে আনবক্সিং করে দেখাই তো আপনারা আসলে আরও ভালো মতো বুঝতে পারবেন। তো আমরা আনবক্সিং করে দেখাই মোটরটা, আপনারা একটু দেখতে থাকুন। তো মোটরটা আমরা আনবক্সিং করতেছি, আপনারা দেখেন আসলে খুবই ভালো মোটর। জ্যাকের মোটরগুলা মার্কেটে মোটামুটি ভালো চাহিদা আলহামদুলিল্লাহ, বিশেষ করে এই মোটরটা। এই মোটরটার সাথে কিন্তু আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আনবক্সিংয়ে প্রথমে আমরা আসলে একটি টার্নার পেয়ে গেলাম। তারপরে হচ্ছে আমরা মূল মোটরটা আসলে পেয়ে গেলাম। তারপরে হচ্ছে আমরা এটার সাথে মোটর নাট যেগুলো অ্যাটাচ করার জন্য এগুলো পেয়ে যাবেন। তারপরে আপনারা পেয়ে যাবেন একটা পুলি কভার। তারপরে আপনারা সুইচ অ্যাটাচ করার জন্য আপনারা পেয়ে যাবেন এরকম কাট স্ক্রু। তো আপনারা দেখেন এটা কিন্তু আলাদা সুইচ, ঠিক আছে? এটা মোটরের সাথে কোনো সুইচ না, এটা কিন্তু আলাদা সুইচ। খুবই ভালো মানের মোটর, আপনারা নিতে পারেন। আসলে মোটরটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, তো আপনারা আসলে দেখতে পারতেছেন এই হচ্ছে ফুল সেট আপ, এভাবেই আপনারা পাওয়া যাবেন এবং খুবই ফিনিশিং সহকারে এই মালগুলো আসছে। আসলে আমরা নিজেরা আনি তো এগুলি, আপনারা দেখেন খুব কোয়ালিটিফুল। এই মোটরটা আসলে অ্যাভারেজ ভালো, আমরা কাজের জন্য ইউজ করি। যখন যেমন ক্লেডিং মেশিনে আমরা ইউজ করি যে এগুলি, এগুলো কিন্তু আমরা এগুলা এই এই মোটরগুলো ইউজ করি, ঠিক আছে। এই মোটরগুলো কিন্তু আসলে খুব সাউন্ডলেস এবং এটা ব্রেকিং সিস্টেমটা ভালো। যারা টেইলার্সের জন্য নেবেন, যেমন সার্ভো মোটর, যেমন মেশিনগুলো যারা খুঁজতেছেন জ্যাকের, আমার মনে হয় জুকি মেশিনে যদি এগুলি আপনারা সেট করেন একবারে সার্ভোর মতো চালাইতে পারবেন, সেম খুবই ভালো হয় আসলে। মেশিন তো ঝুঁকি ভালো। এখন আপনারা অনেকে আসলে সার্ভো জ্যাক চালায় আসলে মজা পাইতেছেন, এই জন্য আপনারা ওগুলোর মধ্যে আছেন আর কি। তো এটা আসলে নিতে পারেন, এটা নিয়ে আসলে কিন্তু সেট আপ দিলে খুব সুন্দর চলবে, কোনো সাউন্ড নেই, একদম সাউন্ডলেস, এবং এটা ব্রেকিং সিস্টেমটা খুবই ভালো। তো মোটামুটি হচ্ছে সেট আপ, আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা বলবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। শুধু কুরিয়ার সার্ভিসটা আগে পাঠিয়ে দিবেন, আমরা কন্ডিশনে মালগুলা পাঠিয়ে দিব। যারা বেশি নেবেন বিক্রির জন্য তারা অবশ্যই আলাপ করবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।